ওই কলা কিনেন কলা ভাই, কলা কিনবেন নাকি?
ও কলা লিয়া
সেই মিষ্টি কলা ভাই, সেই মিষ্টি।
কয়টি আলি?
পঞ্চাশটি আলি ভাই।
ধর মিয়া পঞ্চাশটি আলি, বিশটি আলি।
হেপড়া বিশটি আলি কলা কিনুন লাগতো না, আর কলা খাই না, কলা চুলকা খাওয়ান লাগবো।
হ্যাঁ
হ, কলার চুলা খাওয়ান লাগবো বেড়া।
তুলা কার তুলা খালি দেখ, তুই খালি দেখ ছায়া ধর মিয়া।
হ কিসে বুঝলাম না ভাই। ওই এইবার দু ফল করে নিবেন
আরে এটা আমি বুঝতাছি তো মিয়া, আপনি ঠিক মায়ের বয়ে থাকুন।
তো অত কম দাম কোন কেমনে? পঞ্চাশটি আলি মেয়া, ই মেয়া কলা, আর আপনি মেয়া বিশটি আলি কলা চাই মেয়া।
আপনি এটাই থাকবো, আমি বুঝতাছি বিষয়টা কি,
এর লেগে তো কইছি যে কলা খাওয়ান লাগতো না, কলার চুলা খায়া যাও, কলা খাই বাড়াইছ।
এটাই তো আপনি, এটাই তো আমি বুঝতাছি। আগে আমি কলাটি ছিলাম
এ এ এইবার নিবেন নাকি? বাড়ির কষ্ট লাগায় সিল লাগাইতে? হ্যাঁ
বুঝতাছি বিষয়টা আমি কি মানে কি মানে না এটা আমি বুঝতাছি।
হ্যাঁ, খালি একশো, খালি একশো, খালি একশো।
আপনি কয়দিন ধরে ব্যবসা করুন?
আমি বিশ বছর ধরে ব্যবসা করি কলার ব্যবসা।
হ্যাঁ বিশ বছর।
হ হ, লইন লইন কলা দেখছেন, টাটকা মিষ্টি কলা, একটা, দুইটা, তিনটা, চারটা, হয় একালি দেন পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ।
ঠিক আছে। এই করিয়া, আজ এনো করিয়া, দুইটা এনো করিয়া, এনো করিয়া, এনো করিয়া, চারটা না একালি না? এই যে একালি, একালি কত? একালি বিশ টাকা কইছে চুলা দিয়ে নিবার লাগে, চুলা নি, চুলা ভাই আমি বিশ টাকা দেয় চুলাই নিছি আমি।
কি করেন এটা আপনি?
আমার চুলা দরকার গরু রেখা হয়।
বুঝলাম না আমি বিষয়টা। আপনি গিয়ে কিনতেন না?
বুঝু লাগতো না সুধীর হুত।
হ্যাঁ
আপনি কইছেন পঞ্চাশ টাকা আলি, আমি কইছি বিশ টাকা, বিশ টাকা কইছি চুলা ভাই ভাই, আমি চুলা নিছি।
হ্যাঁ মে, আপনি কলা কিনবার আইছেন মেয়ে, আইতে মেরে মেয়ে, এবার কোনোদিন
এই মিয়া চুলাই তো নিছি আমি, আপনি কইছেন চুলা নিবার লাগে,
চুলা নিবালে এখানে কথা সে কথা কইছে আপনি কলা গায়ে আপনি কি শুরু এটা লেও লাগবো আপনার, কি বলছেন?
আমি তো কলা গাছ তো আমি চুলা নিছি, আপনি কইছেন কলা বা কলা ভাই, তাহলে চুলা ভাই চুলাতে চুলা নিলাম আমি, এনো চুলাই তো নিলাম।
ভাই মেয়ে আপনি ভাই দামি করেন মেয়ে। হ্যাঁ হ্যাঁ, চুলা নিছেন মেয়ে, কথার কথা কইছে মেয়ে, আপনি লেগে কি কলা খাওয়া নিতেন না?
কথার কথা, কথার কথা আপনি কইছেন চুলা ভাইতা, চুলা নিতার আমি চুলাই তো নিলাম।
আপনি পঞ্চাশ টাকা দেন। কি হইছে? এই আপনার বাপ নিবো, ওই আপনার বাপ নিবো বেটা, শালা কে দে কে আপনার কে তুই ভাই তুমি করে ভাই তুই কে দে নগদ পঞ্চাশ টাকা ভাড়া ভরে না যাবে বেটা, ভাই তুমি করত বেটা।
এই বাপের নাম লসকে কয়ে দাম করে
চুলা চুলা নি কি এই বেটা, এই কলা কে কোনোদিন কিনে? ভাই জীবনে কলা কিনছস না?
তুই কইছস, তুই কইছস আমার চুলা বিশ আলি চুলা নিবার কইছস তুই,
আমি তো আরে কথার বিশটা কথা কইছি। এই লেগে তুই তুই কলা ফিরে নিবে বিশ টাকা, চল্লিশ টাকা দেওয়া লাগবো তোর, এই কলা নেওয়া লাগবো, তোর এই কলা নেওয়া লাগবো।
তুই কইছস চুলা নিবার, তুই কইছস চুলা নিবার, তুই কইছস চুলা নিবার, আমি চুলা নিছি।
আল্লাহ বলে চুলা নিবার তুই কে দে, ভাই কে দে, দে বাবু, দে বাবু, তুই বৃষ্টি মাল টাকা তারপরে বাদ করে আমরা দে বাবু পঞ্চাশ টাকা দে।
কেটে
এই বেটা তোর কলা নেওয়া লাগবো, তুই তো তোর দিয়া দে। দিয়া ভাই, দিয়া ভাই, ভাই এ সাসা ঘুরে, এই সাসা ঘুরে।
পাইলাম শুরু করতে,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কইছি, পঞ্চাশ টাকা তার কলা।
পাইলাম শুরু করতে ঠিক পারে না তখন।
এই ভাই, ভাই আপনি কি শুরু করছেন বুঝলাম না। তুই মানে টাকা দেবে না? পঞ্চাশ টাকা নিয়ে ভালো লাগবে।
পঞ্চাশ পঞ্চাশ টাকা কলা খাইছি, পঞ্চাশ টাকা কলা নিতে মানে আমার বিশ টাকা দেন, চুলা লই গেছিল।
মাথা গরম করিস না আমার।
কেন মতো করে পড়তে না বেটা, টিয়া দে, টিয়া না ফাইতামি করে
চুলা টিয়া দে, চুলা টিয়া দে, আমি চুলা টিয়া দে।
কে চুলা টিয়া দে? তুই চুলা তোর কইছি চুলা এবার পঞ্চাশ টাকা লাগবো। টিয়া দে, টিয়া দে। টিয়া দে, টিয়া দে, টিয়া দে। জীবনে কলা কিনবার আসছে খাওয়া কোনো কাজ চুলা নেবার আসছে, কলা।